بسم الله الرحمن الرحيم بارم نماي و آشيم دعالو يا أيها النبي لما تحرم ما أحل الله لك تبتغي مرضات أزواجك والله غفور رحيم হে নবী আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন আপনি আপনার স্ত্রীদেরকে খুশি করার জন্য তা নিজের জন্য হারাম করছেন কেন আল্লাহ ক্ষমাশীল দয়ালু আল্লাহ তোমাদের জন্য কসম থেকে অব্যাহত লাভের উপায় নির্ধারণ করে দিয়েছেন واذ اسر النبي الى بعض ازواجه حديثا فلما نبات به واظهره الله عليه عرف بعضه واعرض عن بعض فلما نباها به قالت من انباك هذا যখন নবী তার একজন স্ত্রীর কাছে একটি কথা গোপনে বললেন অতঃপর স্ত্রী যখন তা বলে দিল এবং আল্লাহ নবীকে তা জানিয়ে দিলেন তখন নবী সেই বিষয়ে স্ত্রীকে কিছু বললেন এবং কিছু বললেন না নবী যখন তার স্ত্রীকে বললেন তখন স্ত্রী বললেন কে আপনাকে এ সম্পর্কে অবহিত করল নবী বললেন যিনি সর্বজ্ঞ ওয়াকিফাল ان تتوبا الى الله فقد صغت قلوبكما وان تظاهرا عليه فان الله هو مولاه وجبريل وصالح المؤمنين والملائكه بعد ذلك ظهير তোমাদের অন্তর অন্যায়ের দিকে ঝুঁকে পড়েছে বলে যদি তোমরা উভয় তওবা করো তবে ভাল কথা আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সাহায্য করো তবে জেনে রেখো আল্লাহ জিব্রাইল এবং সৎকর্মপরায়ণ মুমিনগণ তার সহায় উপরন্তু ফেরা গণ তার সাহায্যকারী كُنَّ ان يبدله ازواجا خيرا منكن مسلمات মুসলিমাচিম যদি নবী তোমাদের সকলকে পরিত্যাগ করেন তবে সম্ভবত তার পালনকর্তা তাকে পরিবর্তে দেবেন তোমাদের চাইতে উত্তম স্ত্রী نمازي، کرنی، کرنی، أوكو ماري، أوكو ماري يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ عَلَيْهَا مَلَائِكَةٌ غِلَاظٌ شِدَادٌ لَّا يَعْصُونَ اللَّهَ لَا يَعْصُونَ اللَّهَ مَا أَمَرَهُمْ وَيَفْعَلُونَ مَا يُؤْمَرُونَ هُمُ তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই অগ্নি থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও প্রস্থ যাতে নিয়োজিত আছে পাশান হৃদয় কঠোর স্বভাব ফেরেস্তাগণ তারা আল্লাহ যা আদেশ করেন তা অমান্য করে না এবং যা করতে আদেশ করা হয় তাই করে ইনমা চো জে জেউনামা হে কাফির সম্প্রদায় তোমরা আজ ওজোর পেশ করো না তোমাদেরকে তারই প্রতিফল দেওয়া হবে যা তোমরা করতে ইয়া আয়ুহাল মানু চুবু توبه نصوحا عسى ربكم ان يكفر عنكم سيئاتكم عسى ربكم ان يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبايمانهم يقولون يقولون ربنا আন্তরিক তওবা আশা করা যায় তোমাদের পালন তোমাদের মন্দ কর্মসমূহ মোচন করে দেবেন এবং তোমাদেরকে দাখিল করবেন জান্নাতে যার তলদেশে নদী প্রবাহিত সেদিন আল্লাহ নবী এবং তার বিশ্বাসী সহচরদেরকে অপদস্থ করবেন না তাদের নূর তাদের সামনে ও ডান দিকে ছোট ছুটি করবে তারা বলবে হে আমাদের পালন কর্তা আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন নিশ্চয়ই আপনি সব কিছুর উপর সর্বশক্তি পান ومأواهم جهنم وبئس المصير. [Speaker B هي نوبي كافر المنافق تر بيروت زي هات كورون ابن طالب توتي كاتور هون طالب تشيك انا جهنم شتا كاتور نيكريستستان ضرب الله مثلا للذين كفروا امراة نوح وامراة لوط

আল্লাহ মুমিনদের জন্য ফিরাউন পত্নী দৃষ্টান্ত বর্ণনা করেছেন সে বলল হে আমার পালন কর্তা আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালিম সম্প্রদায় থেকে মুক্তি দিন

অতপর আমি তার মধ্যে আমার পক্ষ থেকে জীবন ফুকে দিয়েছিলাম এবং সে তার পালনকর্তার বাণী ও কিতাবকে সত্যে পরিণত করেছিল সে ছিল বিনয় প্রকাশকারীদের একজন